ঢাকা ১৬ পল্লবী এবং রূপনগর আসনের গণমানুষের নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ঢাকা মহানগর উত্তর বিএনপি
আমিনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। আমিনুল ভাইয়ের আগমন, আমিনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। আমিনুল ভাইয়ের আগমন, ঢাকা ১৬ মাটি, আমিনুল ভাইয়ের ঘাটি, আমিনুল ভাইয়ের ঘাটি, ঢাকা ১৬ মাটি, ঢাকা ১৬ মাটি, আমিনুল ভাইয়ের ঘাটি, আমিনুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আমিনুল ভাইয়ের সালাম নিন, আমিনুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আমিনুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আমিনুল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা, আমিনুল ভাইয়ের পক্ষ থেকে, আমিনুল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা, আমিনুল ভাইয়ের পক্ষ থেকে, আমিনুল ভাইয়ের পক্ষ থেকে।
পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ধানের শীষের কান্ডারি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক হক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জনাব আমিনুল হক উপস্থিত আছেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান, উপস্থিত হয়েছেন যুগ্ম আহ্বায়ক বদরুল হুদা মিঠু, আব্দুর রহমান সহ সকল নেতৃবৃন্দ সবাইকে উপস্থিত ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে সবার নাম উল্লেখ করতে পারি না এই কারণে আজকে আমাদের প্রিয় উর্দু ভাষা।
তারা তাদের দুঃখে কষ্টের যে কথা, ক্যাম্পে কিভাবে মানবিক জীবনযাপন করছে, আপনারা আপনাদের
আন্দোলনে আমার ছেলে, বড় ছেলে ডাইন চোখটা নাই, হ্যাঁ ডাইন চোখটা এটা নিয়ে আমি এই যে এখানে যে ওয়াজ হয়েছিল নুরজামাল হুজুর সাহেবকে বলে আপনার সঙ্গে দেখাও করছিলাম, আপনার সঙ্গে দেখা করা নিয়ে যাবার কথা ছিল, কিন্তু ওনার সময় হয়নি, আমাদেরকে আর নিয়ে যায়নি হুজুরে। তো এই জন্য।
চাই। আজকে আমাদের একটি ফেসবুকে যে আমরা 10 নম্বর ওয়াপদা বিল্ডিং ক্যাম্পে আমরা মিটিং করেছিলাম, এই মত বিনিময় সভা করেছিলাম। সেই মত বিনিময় সভায় কমেন্টে অত্র এলাকায় ভূমিদস্যু যারা এই ক্যাম্পকে বিভিন্ন কৌশলে বরাদ্দ নিয়েছে, তিনি পোস্টে লিখেছেন, আমিনুল ভাই যেটা বলেছেন যে আপনারা যেখানে পুনর্বাসন করতে হয় আপনারা সেই জায়গাগুলো চিহ্নিত করেন, আমরা সেইখানে যদি সরকার বিএনপির সরকার ক্ষমতা আসে তাহলে সেখানে উনি হাইরেস বিল্ডিং করে পুনর্বাসিত করবেন। কিন্তু তিনি লিখেছেন।
সমাজের জন্য ওই মাঠগুলোকে দ্রুত সংস্কার করে আমরা যাতে খেলার ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আমাদের সন্তানরা শারীরিকভাবে সুস্থভাবে বেড়ে উঠবে। এটা খুব অত্যন্ত জরুরি দরকার, এই জন্য আপনাদের সহযোগিতা দরকার আমার। এবং ইতিমধ্যে আমরা একটা প্রকল্প হাতে নিয়েছি যে আমাদের পল্লবী এবং রূপনগরে কোন কোন জায়গায় সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আমরা আইডেন্টিফাই করে আমরা একটি প্রকল্পের ভিতরে এনে আমরা ইনশাআল্লাহ সরকারিভাবে চেষ্টা করব। সেটি যদি নির্বাচনের আগে সম্ভব হয় সেটি নির্বাচনের আগে চেষ্টা করব যে প্রকল্পগুলো হাতে নেওয়ার জন্য। না হলে ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে, আমি আগেই বলেছি যে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ যে আপনাদের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এবং মাদক সেবনের যে বিষয়টি, এটি আপনারা বসে আলোচনার মাধ্যমে কি করণীয় সেটা যদি আমাকে একটা পরামর্শ দেন, আমি মনে হয় যে সেভাবে আমরা কাজ করতে পারবো। ঠিক আছে কাকু ভাই? আচ্ছা, এটা গেল একটা বিষয়। মাঠের বিষয়টা বললাম যে মাঠটা সংস্কার করা, সবাই বাংলাদেশি, আমরা বলি উর্দুভাষী, আপনারা আমাদের বাংলাদেশের নাগরিক, আমরা যেমন বাংলাদেশি আপনারা বাংলাদেশি। আমরা সেই বাংলাদেশি মনোভাব নিয়ে জাতীয়তাবাদী আদর্শে আমরা প্রত্যেকটি কাজ করতে চাই এবং আপনাদের সন্তানদের জন্য সরকারি চাকরির ভবিষ্যতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আপনাদের যারা বিদেশে গিয়ে চাকরি করতে চান, আমরা যেটাকে জনশক্তি রপ্তানি বলি, আপনারা চাইলে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকেও বিদেশে পাঠিয়ে আপনার সন্তানকে সেই বাংলাদেশের জন্য যে রেমিটেন্স পাঠানো দরকার সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব আমাদের পক্ষ থেকে। এবং আপনাদের সবচেয়ে বড় যে সমস্যাটি সেটা হচ্ছে আপনাদের পুনর্বাসন, যেটি ইতিমধ্যে ফাক্কু ভাই বলেছে, কে কি ফেসবুকে লিখলো কে কি বললো তাতে কিচ্ছু আসে যায় না। কারো কথায় কোনো ভালো কাজ কখনো আটকায় থাকতে পারে না। আমি বলেছি যে আপনাদের যে ক্যাম্পগুলো রয়েছে সেটা যে মন্ত্রণালয়ের হোক, গৃহায়ণ হোক, সিটি কর্পোরেশন হোক, আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী নির্বাচনে আল্লাহর রহমতে যদি নির্বাচিত হয়, আমি বলেছি সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদের নিজ নিজ ক্যাম্পের যেখানে যেখানে পুনর্বাসন করা দরকার প্রত্যেকটি এলাকায় আপনাদের স্থায়ীভাবে পুনর্বাসন করা হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের ভিতর